Hello, welcome back to our channel Surjoy Creation. আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে দিনটা শুরু হয়েছিল, অর্থাৎ রবিবার ছিল দিনটা। আমাদের দিনটা শুরু হয়েছিল মোটামুটি দুপুরবেলার দিকে, কারণ আমরা চলে গিয়েছিলাম পার্ক স্ট্রিট, অর্থাৎ পার্ক স্ট্রিট মেট্রোতে। মেট্রো থেকে নেমে, মেট্রো দু নম্বর গেট থেকে নেমে বেরালেই যে কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে iskon এর রথযাত্রাটা কোথায় হচ্ছে। তো এই যে দু নম্বর গেট থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই দিকে দেখো এই ব্রিজটা, মানে পার্ক স্ট্রিটের ব্রিজটা, আর ওপাশে দেখো সেই বিল্ডিং গুলো দেখা যাচ্ছে। তো এখান দিয়ে আমরা হাঁটতে শুরু করেছিলাম। আমরা না পিছন দিক দিয়ে গেছি, তো এই দিক দিয়ে বেরিয়ে সামনের দিকে হেঁটে গেলে কিন্তু তোমাদের সুবিধা হবে। তো এটাও একই রাস্তা, জাস্ট মানে আমরা হাফ রাস্তার আর কি পিছন দিয়ে ঘুরে গেছি। তো এই ফর্টি টুর সামনে থেকে এই রাস্তাটা ধরলেও তোমরা iskon পেয়ে যাবে। তো এই অনুষ্ঠানটা কিন্তু প্রতি বছরই হয়, তো অনেক বছর ধরে যাওয়ার ইচ্ছা, বাট হয়ে ওঠে না। তো এবছর রোববার দিন পাওয়াতে আমি আগেই দৌড়ে চলে গিয়েছিলাম। তো আমরা গিয়েছিলাম, যেহেতু রবিবার, এই মেলাটা কিন্তু মানে মেলা ঠিক নয়, এই রথযাত্রাটা কিন্তু আহ সাতাশে জুলাই শুরু হয়েছে, চৌঠা জুলাই শেষ হয়ে যাবে। তো তোমরা কিন্তু যারা যারা এখনো যাওনি অবশ্যই চলে যাও। আর ওয়েদারটা সত্যি ভালো ছিল, কিন্তু মারাত্মক গরমও ছিল। আর এখানে মেন গেট থেকে ঢুকলে তোমার প্রথমেই মহাপ্রসাদের কাউন্টারটা পড়ে, তারপর বিভিন্ন সেবা আছে। আর এখানে এদিক দিয়ে ঢোকার সামনে আমাদের জল সেবাটা ছিল। আর এই দেখো তিনটে রথ, আর বৃষ্টির ওয়েদারের জন্য মাঠ পুরো কাদা হয়েছিল, কিন্তু ব্যবস্থা খুবই ভালো ছিল। তো আমরা একটু দূর থেকে দেখে নিচ্ছিলাম। আর এই হলো মন্দিরটা করেছে ওরা, iskon এর যে রথটা থাকে সেখান থেকেই এই রথটা নিয়ে আসা হয়। আর এইখানে দেখো এটা হচ্ছে ফ্রি প্রসাদ কাউন্টার, তো এখানে তোমরা লাইনে দাঁড়িয়ে প্রসাদ খেতে পারো। আর আমি গরমে মানে নাজেহাল অবস্থা হয়ে গেছিল, তো দেখতেই পাচ্ছ আমাদেরকে। আর এই দেখো এখানে প্যান্ডেলটার সামনে আমরা দাঁড়িয়েছিলাম। প্যান্ডেলটা পুরী জগন্নাথের মন্দিরের মতনই আদলে তৈরি করা হয়েছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন মন্দির বন্ধ ছিল। ওই দেখো নীল, মানে মন্দির বলতে ঠাকুরের জায়গাটা বন্ধ ছিল, যেহেতু iskon এর ইয়ে রয়েছে, তো ওরকমই ওরা চারটের পরে খুলবে। তো আমরা দাঁড়িয়েছিলাম মোটামুটি পৌনে পাঁচটার থেকে পাঁচটার মধ্যে ওরা খুলেছিল। আর এই ঝাড়টা না জাস্ট অসাধারণ ছিল, আর প্যান্ডেলটাও ভীষণ ভেতর থেকে সুন্দর ছিল, তোমরা দেখতে পারো। আর এখানে দেখো কত ভক্তরা বসে রয়েছে, কারণ এরা সবাই অপেক্ষা রয়েছে কখন মানে মন্দিরের পর্দা সরবে আর আমরা জগন্নাথ দেবের দর্শন পাবো। তো আমরা এগুলো ঘুরে যেহেতু মন্দির খোলেনি তাই আমরা একটু বেরিয়ে পড়েছিলাম একটু চারদিকটা ঘুরে দেখার জন্য। তো এইখানে চলে এসেছি মহাপ্রসাদের কাউন্টারে, অর্থাৎ খিচুড়ি নিতে। খিচুড়ির দাম একশো টাকা, হালুয়া পঞ্চাশ টাকা, গজা এক পিস পঞ্চাশ টাকা। এখানে লাড্ডুও ছিল, লাড্ডুও মেবি পঞ্চাশ টাকা। তো খিচুড়ির কুপন কেটে নিয়ে আমি চলে গেছি খিচুড়ি নিতে। এখানে দেখো সমস্ত খিচুড়ি সাথে আলুর দম দেওয়া, প্যাকেট করেই রাখা। আর তোমরা যদি কেউ ক্যারি ব্যাগ নিতে চাও, এখানে iskon এর ক্যারি ব্যাগ আছে, তার দাম পড়বে দশ টাকা। তো আমি নিইনি, যেহেতু আমার কাছে ব্যাগ ছিল। তো সেই হলো ব্যাপার। আর এই খিচুড়িটা লোভ আমার, যে কি লোভ সেটা আর বলতে পারবো না, মানে প্রসাদের ওপর আমার একটা আলাদাই লোভ। তারপরে চলে গেছিলাম গোবিন্দাস থেকে টুকিটাকি কিছু খেতে। তো আমরা একটা পনির রোল নিয়েছিলাম আর একটা এই ফ্রুট কেক নিয়েছিলাম। এই ফ্রুট কেকটা ভীষণ টেস্টি, অ্যাকচুয়ালি iskon এর কেকগুলো ভীষণ টেস্টি হয়, তো সেই জন্যই। আর তারপরে আমি খেয়েছিলাম হচ্ছে এই চাউমিন আর মাঞ্চুরিয়ান ছিল, এটা অবশ্যই ভেজ মাঞ্চুরিয়ান। তো এটা খাওয়ার পরে আমরা চলে গেছিলাম, তার পাশেই ছিল গোসেবা কাউন্টার। ওখানে গিয়ে গোমাতাদের গায়ে একটু হাত টাত বুলিয়ে নিয়ে নমস্কার করে ওখান থেকে চলে এসেছি। আর আমি তো জানোই একটু ভয় পাই, তো সেটাই হয়েছিল। আমি হাত দিতে গেছিলাম আর লেজটা নাড়িয়ে দিয়েছিল, আর আমি তখন একটু লাফিয়ে উঠেছিলাম, তো এই দেখতেই পাবে। তো যাই হোক, কিন্তু আমি হাত দিয়েছিলাম, কিন্তু আমি কিন্তু ভয় পেয়েও হাত দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এইটা দ্বিতীয় নম্বর বার হাত দিচ্ছিলাম, ওই জন্য এরকম হচ্ছিল। যাই হোক, তো এখানে তিনশো টাকা করে বোধহয় গো সেবার জন্য পুজো দিতে পারো। তারপরে যেটা iskon এর স্টোর আছে, তো সেখানে এখানে আমার কিছু বই নেওয়ার আছে, তো আমি এখান থেকে নিইনি। বাট এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছিল, এই বইটা। এই বইটার দামও জিজ্ঞাসা করা হয়নি, কিন্তু এখানে রামায়ণও ছিল, এটা আমি যদিও কৃষ্ণ নিয়ে দেখছিলাম। তো এখানে অনেক কিছু ছিল, সব লীলাগুলো এখানে বর্ণনা করা ছিল। আহ এটা আমি ওকে বলছিলাম যেখানে ধৃতরাষ্ট্রের সাথে যে কথোপকথনটা হচ্ছিল সেটাই। তো এখানে সমস্তটাই রয়েছে, তো সেটা তোমরা পড়ে দেখতে পারো বা তোমরা একটা ঘরে রাখতেও পারো। আহ আমি এখান থেকে সেরকম এবার কিছু কিনিনি, কারণ আমি পরে একটা লিস্ট করে রেখেছি, সেগুলো সব একবারে কিনবো। তো এবার ঢুকে পড়েছি আহ ভেতরটাতে আবারও, কারণ এখন হচ্ছে তোমার মন্দির খোলার টাইম প্রায় চলে এসেছে। তো চলো সবাই মন্দির দর্শন করো। এই দেখো সবাই উঠে পড়েছে, মানেই কিন্তু মন্দির খুলছে। তো চলো সবাই জোরে জোরে বলো জয় জগন্নাথ। তো এখানে সবাই আমরা চেঁচাচ্ছিলাম ওরকম ভাবেই। আর এখানে খুব সুন্দর করে ভেতরটা সাজানো ছিল, মানে আমি একদম সামনে যেতেই পারিনি কারণ এত ভিড় ছিল, আর তাই ভেতর একদম যাওয়া হয়নি। তো যাই হোক, ওখান থেকে দেখে আমরা এই পুরোটা ঘুরে এখানে একটু স্টল টাইপেরও ছিল, মানে যেখানে তুমি গিফট আইটেম, গিফট শপ যেটাকে বলে সেটাও রয়েছে। আর এখানে গেঞ্জিগুলো ছিল, গেঞ্জিগুলো না কালারফুল গেঞ্জিগুলো হচ্ছে তোমার সাড়ে তিনশো না তিনশো করে বলছিল। আর তারপরে যাই হোক ওখান থেকে ঘুরে আমরা কিন্তু এবার চলে এসেছিলাম bagbazar রথের মেলা, যেটা প্রতি বছর অনুষ্ঠিত হয়, তোমরা সবাই জানো। আর এটা কিন্তু কত দিন অবধি চলছে আমি এটা ঠিক দেখিনি, খুব সম্ভবত ছয়ই জুলাই শুনেছিলাম, তো এটা আমি একদম কনফার্ম নই, বাট আমরা চলে এসেছি এটা রবিবার, আর দু জায়গায় প্রসাদ পেয়েছিলাম। আমি দেখো নাচতে, কারণ মেলা মানেই নাচা, আমি এটা জানি না যে ভিডিও করছিল, অ্যাকচুয়ালি আমি নাচছিলাম। তো যাই হোক এখানে আমরা, এখান থেকেও আমরা সেরকম কিছু কিনিনি, আমি জাস্ট একটু দেখে নিচ্ছিলাম। আর তারপরে হচ্ছে তোমার আমরা প্রসাদের জন্য আমি লাইন দিয়েছিলাম, কারণ এখানেও প্রসাদ দিচ্ছিল। এখানে হচ্ছে অন্ন প্রসাদ ছিল, অন্ন ডাল পায়েস, এটাই প্রসাদে দিচ্ছিল। তো মেলাটা তখনও বেশ ভালোই চলছিল, বেশ লোকের ভিড় টিড় ছিল, মোটামুটি ভালোই। আর এই ব্যাগের চাবি রিংটা না আমার ভীষণ ভালো লেগেছিল, ভেবেছিলাম পরে কিনবো কিন্তু আর কেনা হলো না। আর জুয়েলারি দেখলে তো মেয়েদের একটা আলাদাই ইমোশন কাজ করে, তো ওখান থেকে সরে এসেছিলাম যাতে কিনতে ফিনতে না হয়। তোমরা কিন্তু মেলাগুলো ঘুরে দেখতে পারো, কারণ মেলা খুবই ভালো লাগে। আহ আগের বার তোমাদের আমি আমাদের বাড়ির ওখানকার রথের মেলা দেখিয়েছিলাম। আর এই দেখো ভোগ প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়েছি, মানে যেখানেই দেখবে ভোগ দিচ্ছে, যদি তাড়াহুড়ো না থাকে আমি ওখানে লাইনে দাঁড়িয়ে যাই। তো এখানে লাইনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ, বেশিক্ষণ লাগেনি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল, তাও আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আর এখানে ঠাকুরের অঙ্গরাগ করা, মানে মানে ফুলের দিয়ে সাজ সাজানো হচ্ছিল ঠাকুরের। তো এই যে আমরা ভোগের জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, আর এখানে ঠাকুর দর্শন করছিলাম। এখানে দেখো সবাইকে তুলসীর মালা পরানো হলো, আহ তো এখানে সবাই দিয়ে করছিল আর কি, মানে পান্ডারা আর কি সব ঠাকুর সাজাচ্ছিল। আর এখানে না একটা আমি নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে কর্পূর দিয়ে চোখের দু সাইডে দিল। আমি জানি না এই জিনিসটা কেন করলো, তোমরা যদি কেউ এই জিনিসটার কারণ জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই একটু জানিও, আমার এটা খুব মানে ইন্টারেস্টিং লেগেছে বেশ। তো তারপর আমরা এখানে নাম সংকীর্তন চলছিল, তো সেগুলোই আমরা গান গাইছিলাম সবাই মিলে মোটামুটি মনে মনে। আর তারপরেই দেখো ভোগ প্রসাদ দিয়ে দিয়েছে। তো এই দেখো ভোগে রয়েছে সুজি, ডাল, অন্ন, পায়েস। আচ্ছা পায়েস তো বলা উচিত নয়, পরমান্নই বলা উচিত। তো যাই হোক পায়ে মানে পায়েস রয়েছে। তো এরপরে আমরা এখান থেকে দেখে ঠেকে নিয়ে আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। আর এখানে তোমরা একটু সাজানোটা দেখে নাও, আহ ভীষণ সুন্দর। অ্যাকচুয়ালি যেখানে আমরা দুর্গাপুজোটা দেখি সেইখানেই কিন্তু একদম পার্টিকুলার সেই জায়গাতেই হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই পারলে ঘুরে নিও। আরো একটা মেলা আছে বিধাননগর মেলা, তো ওটাতে আর যাওয়া হয়নি কারণ রাত হয়ে গেছিল তাই জন্য। আর এই নাগরদোলনাগুলো চলতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি ভীষণ ভয়ও পাই।
তাই। আর মেলা থেকে আমি সত্যি বলতে গেলে এখান দিয়ে আর কিচ্ছু খাইনি, শুধু একটু জিলাপি খেয়েছিলাম, কারণ মেলাতে যাব জিলাপি খাবো না এটা তো হতে পারে না। বাট জিলাপিগুলো সত্যি ভালো ছিল, বাড়ির জন্য একটু নিয়ে এসেছিলাম আর আমরা ওখানে দাঁড়িয়ে খেয়েছিলাম, বেশ ভালো। কিন্তু এখানে চালের চালের গুঁড়োর বানানো জিলাপি ছিল, আমার কাছে এই জিলাপিটাই বেশি ভালো লাগে, জানি না চালের গুঁড়োটা কেমন। আমাকে বলছিল ওখান থেকে নিতে, আমরা কেউ নিইনি। আর এই দেখো জিলাপি আমরা খেয়েছিলাম, আর প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরম, আর সত্যি ভীষণ টেস্ট ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।